Brothers and sisters, welcome to Dadar classroom. Class 9-এর প্রথম ইউনিট টেস্টের ইতিহাসের একটি মডেল কোশ্চেন সেট এবং তার সঙ্গে ভিডিও শেষে একটি সুন্দর সাজেশন তোমাদেরকে দেব। চলো দেখো, প্রথম ইউনিট টেস্টে ইতিহাসের নাম্বার থাকবে 40, সময় থাকবে 1.5 ঘন্টা। বিভাগ ক এ সঠিক উত্তর নির্বাচন করো, তিনটি প্রশ্ন 3 নাম্বার। এর 1 নম্বর, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন রুশো, লেনিন, মস্তেকু, ভলতেয়ার। সঠিক উত্তরটি হবে ভলতেয়ার। ভলতেয়ার ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন, কারণ তৎকালীন সময়ে ফ্রান্সে কিন্তু প্রচুর রাজনৈতিক ঘটনা ঘটেছিল, যে কারণে রাজনৈতিক কারাগারের সাথে তিনি তুলনা করেছিলেন। 2 নম্বর, ইন্টেন্ডেন্টরা ছিলেন ফ্রান্সের প্রজা, সরকারি কর্মচারী, রাজা, সামন্তদের কর্মচারী। ফ্রান্সে তৎকালীন সময়ে যারা সরকারের কাজের সাথে যুক্ত ছিল তাদেরকেই বলা হতো কি বলতো? ইন্টেন্ডা। তাহলে এখানকার সঠিক উত্তর কী হওয়া দরকার? সরকারি কর্মচারী। Next 3 number, Napoleon Bank of France প্রতিষ্ঠা করেন 1800 খ্রিস্টাব্দে, 1801 খ্রিস্টাব্দে, 1802 খ্রিস্টাব্দে, 1803 খ্রিস্টাব্দে। নেপোলিয়ন ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেছিলেন 1800 খ্রিস্টাব্দে। বি নাম্বার, শূন্যস্থান পূরণ করো, 5টি প্রশ্ন, 5 নাম্বার। বি এর 1 নাম্বার, কোড নেপোলিয়নের বিধি সংখ্যা হলো ড্যাশ। ড্যাশে বসবে কত বলতো? 2287টি। অর্থাৎ কোড নেপোলিয়নের মধ্যে যে বিধি ছিল, অর্থাৎ কতগুলো বিধি নিয়ে কোড নেপোলিয়ন তৈরি হয়েছিল, সেই সংখ্যাটা হচ্ছে 2287টি। নেপোলিয়নের সঙ্গে ইংল্যান্ডের নীল নদের যুদ্ধ হয়, খুব গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ। কত খ্রিস্টাব্দে হয়েছিল দেখো, এটা 1798 খ্রিস্টাব্দে হয়েছিল। নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন ড্যাশ। কে ছিলেন? খুব বিখ্যাত একজন লোক, ফরাসি জাতির সম্রাট ছিলেন। তুর্গ ছিলেন ফরাসি রাজা ড্যাশের অর্থমন্ত্রী। দেখো এটা সঠিক উত্তর হবে সরস লুই। নেক্সট, ফ্রান্সে স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক ছিল ড্যাশ দুর্গ। খুব বিখ্যাত একটা দুর্গ, সেই দুর্গ সম্পর্কে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। উত্তরটা কি হবে দেখো, বাস্তিল দুর্গ। অনেক সময় প্রশ্ন হয় বাস্তিল দুর্গের পতনের কারণ কী ছিল, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, বড় প্রশ্ন আকারে আসে। দেখো সি এর প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সি এর 1 নম্বর, কাকে চাবি সরাইওয়ালা রাজা বলা হয়? রাজা সরস লুইকে চাবি সরাইওয়ালা রাজা বলা হয়। নেক্সট 2 নম্বর, নেপোলিয়ন কত বছর বয়সে ফ্রান্সের সম্রাট হন? তিনি 35 বছর বয়সে কিন্তু ফ্রান্সের সম্রাট হয়েছিলেন। টেইলি কি? দেখো টেইলি হলো এক রকমের কর, সেই করটা কি সম্পত্তির উপর নেওয়া হতো, যে কারণে একে সম্পত্তি কর বলা হয়। কাকে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হতো? ঐশ্বর্য বলতে প্রচুর টাকা পয়সা, সোনা মুদ্রা ইত্যাদি ছিল, যে কারণে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হতো। উত্তরটা কি হবে বলো তো? একটা বিখ্যাত সন্ধিও কিন্তু সেই ব্যাপারে আছে, কি বলো? ভার্সাই। ভার্সাইয়ের রাজপ্রাসাদ ছিল, সেই রাজপ্রাসাদকে বলা হতো ঐশ্বর্যের ইন্দ্রপুরী। এবার আসছে বিভাগ খ, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে বলা হচ্ছে। প্রথমত ফিজিও কার্ডস কারা, খুব ইম্পর্টেন্ট। ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলা হয় কেন, খুব ইম্পর্টেন্ট। অস্টারিজম বলতে কী বোঝো? প্র্যাকটিশিয়ান প্ল্যাভিনিয়ান কারা? রাইন রাষ্ট্রসংঘ বা কনফেডারেশন অফ রাইন কি? করভি কি? শতদিবস রাজত্ব বলতে কী বোঝো?
এবার দেখো 4 নম্বরের যে প্রশ্নগুলো আছে, আমার নজরে এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। কোড নেপোলিয়ন কি, এর গুরুত্বগুলি লেখো, টিকা লেখো ট্রাফালগারের যুদ্ধ, টিকা লেখো ওয়াটারলু যুদ্ধ, এগুলো কিন্তু 8 নম্বর আকারেও আসে। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলা হয় কেন, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন। তারপরে দেখো মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কী বুঝো, মোস্ট ইম্পর্টেন্ট। ফরাসি বিপ্লবকালে বাস্তিল দুর্গের পতনের কারণ ও গুরুত্ব আলোচনা করে, এটা কিন্তু 8 নম্বর হিসেবে খুব ইম্পর্টেন্ট। নেপোলিয়নের রাশিয়া অভিযানের কারণ, গুরুত্ব, ফলাফল সম্পর্কে যা জানো লেখা, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ে। এবার আসছে কমপ্লিট সাজেশন। কমপ্লিট সাজেশন অবশ্যই আমি দুটোকেই দেবো, কারণ আমি চাই তোমার পরীক্ষা খুব ভালো হোক, তার জন্য আমি একটা সেট তো দিলাম যে প্রশ্নের প্যাটার্ন কেমন হবে সেটা দেখার জন্য। এবার বড় প্রশ্নগুলো দেখবো যে প্রথম চ্যাপ্টারের কোন প্রশ্নগুলো বড় রয়েছে, মানে ইম্পর্টেন্ট রয়েছে। দেখো ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, 2 এবং 4 নম্বরের এই প্রশ্নগুলো পড়ে রাখবা। ওকে, খুব আসে কিন্তু এগুলো প্রশ্নগুলো, এগুলো মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে পড়ে। দেখো এই যে প্রশ্নগুলো, আচ্ছা দেখো হয়ে গেল। এবার 8 নম্বরের এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে। প্রথম চ্যাপ্টার বলতে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক বলে একটা চ্যাপ্টার আছে না, ওইটা দেখো এই যে দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, খুব আসে কিন্তু। হ্যাঁ, এবার দ্বিতীয় দেখো অধ্যায় রয়েছে বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য জাতীয়তাবাদ, এখানকার 2 4 এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। দেখো আমি চাই, মন থেকে চাই তোমার পরীক্ষা খুব ভালো হোক, মন দিয়ে পড়াশোনা করবে, হ্যাঁ একদম দুশ্চিন্তা করবে না, পড়ো, বুঝে বুঝে পড়ো, বানিয়ে বানিয়ে লেখো, একদম রিল্যাক্সে থাকো। হ্যাঁ, 8 নম্বর এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। ওকে, আর এক্সট্রা হিসেবে এগুলো পড়তে পারো। যাই হোক, মন দিয়ে পড়ো, সামনে পরীক্ষা, অনেকের পরীক্ষা চলছে, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। dadarclassroom নতুন হলে অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।